শিলক রাস্তার মাথা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা, যেখান থেকে শিখে সবাই কোরআন হাদিসের কথা। 18 ফেব্রুয়ারি চলবে কোরআন হাদিসের কথা। শিলক আলেম ওলামাদের পক্ষ থেকে থাকবে এই বার্তা।
বীর রাঙ্গুনিয়ার মুসলিম তৌহিদি জনতা, আগামী 18ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সকাল 7টা হতে শিলক রাস্তার মাথা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার ইসলামী সম্মেলন ও পুরস্কার বিতরণী সভা। উক্ত সভায় আমন্ত্রিত ওলামায়ে কেরাম হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা ফরিদুদ্দিন আল মুবারক সাহেব ফেনী, হযরত মাওলানা নুরুল কাদের শাকের কক্সবাজার, মাওলানা মুফতি আব্দুল আজিজ হাটহাজারী, মাওলানা নেসার আহমদ রাঙ্গুনিয়া, মাওলানা আব্দুল্লাহ আল মাসুদ রাঙ্গুনিয়া, মাওলানা সলিমুল্লাহ খান তালিমুল কুরআন বোর্ড। উক্ত মাহফিলে সোমবার রাত্রে বয়ান পেশ করবেন সুদূর হাতিয়া হতে আগত মাওলানা গুলাম কিবরিয়া আল মাদানী সাহেব। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।
শিলক রাস্তার মাথা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা, যেখান থেকে শিখবে সবাই কোরআন হাদিসের কথা। 18 তারিখ চলবে এখানে কোরআন হাদিসের কথা, সারা দিন চলবে এখানে কোরআন হাদিসের কথা। আপনাদেরকে দাওয়াত দিয়ে শেষ করিলাম এই কথা।